আমি আমার ইমোশন গুলো বের করতে চাই।
ভাইরাল হবা
না ভাই, তুই বল, একটা মানুষ আর কত রকম ভাবে ভাইরাল হবে? শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে, গাল খেয়ে, এক মাসে দুটো বয়ফ্রেন্ড চেঞ্জ করে, উল্টে অন্য কারোর উপর ব্লেম দিয়ে, প্রোডাক্টে ঘাপলা মেরে, সায়া ব্লাউজ পরে দৌড়াদৌড়ি করে, তারপর বাজারে যেমন লিস্ট থাকে সেটার মতো নতুন বাড়ির ভিডিও ছেড়ে, আবার বলে ইমোশন বের করতে চাইনি। বলছে ওগুলো ইমোশন না লুজ মোশন, না চাইতেও বেরিয়ে যায়। কন্ট্রোল না করতে পারলে বাথরুমটাই ঘর বানিয়ে থাকতে পারতো, চারিদিকে ছড়াচ্ছে। আর তুই কি কুত্তা, মালিক যা করবে সেটাই ঠিক।
এই রুমটা করেছি আমি আমার একমাত্র বেস্ট ফ্রেন্ডের জন্য। অনেকে জিজ্ঞাসা করেছে পিন্টু এসে তোমার বাড়িতে কোথায় থাকবে, তো এই রুমে থাকবে।
ইয়াসায় বাঁধে খেলা ঘর, বেদনায় বালু চরে। স্বপ্নের বাড়ি তো, বাড়িটা হলেও পিন্টুর রুমটা বান্টু দখল করে নিয়েছে। শালা স্বপ্নটাও শান্তিতে দেখতে দেয় না। নাম হৃদয় হলে কি হবে, মেন জিনিসটাই ছোট, হৃদয়।
আমি মনে হয় একমাত্র মেয়ে যার কয়েকদিন পর পরই কোনো না কোনো কন্ট্রোভার্সিতে জড়াচ্ছে, কোনো না কোনো ভাবে রোস্টিং হয়ে যাচ্ছে। মানে তোমরা একবার জাস্ট ভাবো আমাকে নিয়ে কত রকম ভাবে রোস্টিং হয়েছে।
আসলে কি বলতো, সোশ্যাল মিডিয়াতে নিজেকে ধনেপাতা হিসাবে দেখালে না বেটে কি আর থাকা যায়? যেমন ধরো না, খাওয়া দাওয়া করার পর প্লেট তো পরিষ্কার করে রাখা হয় যাতে পরে ইউজ করা যায়, কিন্তু তার ডিজাইন তো আর চেঞ্জ করা যায় না, তার নেচারটাই ওরকম রেখে খাওয়ার জন্য।
বাড়িটার হোম ট্যুর তোমরা অনেকেই চেয়েছো, সো চলো ছোট্ট করে দেখিয়ে দিই।
না মানে যারা চেয়েছে তাদের কি ইচ্ছাপূর্ণ হয়েছে, নাকি কোথা থেকে ইট বালি এনেছে সেগুলোও দেখাতে হবে? বাড়ি বানিয়েছে ভালো কথা, ছোট করে বলে তো ঘরের যে কটা রুম নেই তার থেকে বেশি ভিডিও বানিয়েছে। স্ক্রোল করতে করতে নেট রিচার্জ শেষ, তবুও এর ভিডিও আসা বন্ধ হয়নি। ইগনোর করারও একটা লিমিট থাকে বাল।
ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
সুমি করলো স্বপ্ন পূরণ, কোটি টাকার বাড়ি। পিন্টুর রুম বান্টুর হলো, ছাপড়ি এলো শাড়ি শাড়ি। দুধে ভাতে আম সত্ত্বে লাগে খেতে বেশ। আজ আমাদের ভিডিও টপিক ছাপড়ি সুমির গৃহপ্রবেশ। বন্ধুরা, আজ কথা হবে শ্রাদ্ধ বাড়ির ব্লগারের গৃহপ্রবেশ নিয়ে। মাঝে মাঝে তো মনে হয় এর জন্য না পার্সোনাল একটা চ্যানেল খুলতে হয় রোস্ট করার জন্য। না মানে আর কত
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
সপ্তাহেও একটা সানডে আসে রিল্যাক্স করার জন্য, এর মাসেও তো সানডে পড়ে না। তারপর সেই স্বপ্নের বাড়ির 108 ভিডিও। শোন না, ক্যামেরার অ্যাঙ্গেল যতই টেরা বেঁকা করে দেখা না, ঘরের পজিশন আর ডিজাইন একই থাকবে, চেঞ্জ হবে না। তেমনই নিত্য নতুন আয়নার সামনে নিজেকে দেখলে থোবড়া আর ক্যারেক্টার চেঞ্জ হয় না, একই থাকে।
এটা আমার স্বপ্নের বাড়ি হচ্ছে, এই জন্য আমি চাইনি যে কারো আমার বাড়ির দিকে অন্তত নজর লাগুক।
বাড়ি বানালো ও, আর নজর দেবে নাকি লোক? বলছি তোরই কি সব জিনিসের উপর সবাই নজর দেয়? প্রথমে সম্পর্ক, তারপর বাড়ি, আর কোনো কিছু পায় না? নজর দিতে গেলেও তো একটা প্রপার জিনিস থাকা দরকার। বাড়ির কথা দূরে, টাটকা ফ্রেশ জিনিস ছেড়ে যে বাসি জাঙ্ক ফুড খাচ্ছে তার উপর কি নজর দেবে?
আচ্ছা সত্যি কি আমার জন্য তাহলে সোশ্যাল মিডিয়া ধোকা যাচ্ছে না?
আচ্ছা, কোনোদিন কি হাঁচি করতে গিয়ে পোঁটা বেরিয়েছিল?
এমনই ভুল করে ঢুকে যখন গোটা গোটা পোঁটাদের কাণ্ড দেখা হয় তখন মানুষ থাকবে কি করে? পুরো তো ছড়িয়ে আছে। ছাত্রীদের মেলা বসেছে কি ধরা যাচ্ছে না।
আমি লজ্জা পাই না। আমাকে জিজ্ঞাসা করার ভালো হয়েছে। হ্যালো, কেমন
একসাথে কেমন খাচ্ছ, গিফট আনবক্সিং, তারপর নতুন বাড়ির 520টা ভিডিও ছাড়ার মানে কি জানো?
জানি না।
অ্যাকচুয়ালি একজনের সাথে ঘরের বাইরে ভেঙেছিল আরে সম্পর্ক, আর একজনের সাথে ঘরের ভিতরে ভাঙবে, মানে মন। বাই the way, তার খবর কি?
কি কি আছে জানো আইটেমে?
চাকর হোক, রেসপন্সিবল আছে, মানে মালটা একটুখানি ফেমের জন্য চেটে কালো থেকে গোলা বানানোর দায়িত্ব নিয়ে নিয়েছে। না মানে করে আসা পাপের টাকায় বাড়ির অনুষ্ঠানে লোক খাওয়ালে যদি একটু পুণ্যি কামানো যায়, পাপের ভাগাভাগিও করে নেবে।
कोई बात नहीं।
দেখো, বাড়ির ভিডিও শুরু করলে তো ওয়েব সিরিজ হয়ে যাবে, তার থেকে ওনার গুরুদেব কি বলেছে সেটা দেখা যাক।
তুমি আমাকে গুরুদেব বলে, এটা অনেকে জানে কেন জানি না।
আমি সত্যি বলি,
গুরুদেবই বলে, ফোন করলে আমাকে গুরুদেবই বলে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই প্রথমবার দেখলাম কেউ নিজের অপমান সম্মান হিসাবে নিচ্ছে।
अबे तू किस प्रजाति का झाटू है?
অবশ্য যে সম্মান আর অসম্মানের মধ্যে পার্থক্য বোঝে না তার পক্ষে শ্রাদ্ধ বাড়ির পাবদা মাছ কেন, নির্লজ্জতা খেয়ে নেওয়া বড় ব্যাপার না।
বাড়িতে গৃহপ্রবেশে কি কি খেলাম গাইস, দেখো পাবদা মাছ নেই আজকে। ও মাই গড,
কিন্তু শুক্তো তো আছে।
কিছু না কিছু থাকলেই হলো, মোটিভ তো খাওয়া, সে শ্রাদ্ধ বাড়ি হোক বা পুজো বাড়ি।
চামার চুদা বটি।
সব জায়গায় ছেঁড়া জাঙ্গিয়ার প্রদর্শন দেখাতে নেই, ভুলবশত বেরিয়ে এলে তোমার সাইজটা তো সবাই মেপে নেবে। মেন্টালিটি।
যা গালাগালি খাওয়াবে না আজকে, আজকের পরে যে রোস্টাররা বসে আছে।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
গাল দিলেও না কোনো কোনো জিনিসের পক্ষে সেটা কম হয়ে যায়। ভদ্র ভাষায় বলি, মানুষরা কখনো ভাদ্র মাস সেলিব্রেট করে না, রোস্টাররা বসে আছে।
বলো বাবা।
নিয়ে শুরু করবে, এবার তো পেয়ে গেল কন্টেন্ট।
একদম দারুণ ভাবে কন্টেন্ট পেয়ে গেল।
আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের মধ্যে কি দেওয়া নেওয়া হয়নি? I mean script, ও যা বলছে তুমিও তাই বলছো আর কি।
যাই হোক, আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে থাকি।
হ্যাঁ তো তুমি যেটা দেখাবে সেটা তো মারা যাবেই, কেননা সবকিছুই তো ওটার মতো, মুখ খুললে তো তোমাদের প্রোটেকশন থাকে না, তাহলে রোস্টারদের থাকবে কি করে?
না দিলে ওরা চলবে কি করে? এমনি গ্যামলিং অ্যাপ প্রমোশন বন্ধ করে দিয়েছে।
কে বলেছে বন্ধ করেছে? তোমাদের রোস্ট করে তোমাদের চ্যানেলের যে প্রমোশনটা হচ্ছে, গালাগাল দিলেও কেউ না কেউ তো কমেন্ট করছে, তার জন্য রিচ বাড়ছে, ভিউজ আসছে, আর সেখান থেকে সাবস্ক্রাইবার গেন, সবই তো রোস্টারদের দয়া।
চলতে হবে তো, প্রত্যেককে চালাতে হবে। আমরা ক্রিয়েট করব, ওরা আমাদেরকে নিয়ে ক্রিয়েট করবে।
এই কথাটা শুনে আমার সেই কনফিউজিং কোয়েশ্চেনটার কথা মনে পড়ে গেল, মুরগি আগে এসেছিল না ডিম?
তাহলে
অ্যান্সারটা যদি জানা থাকে তাহলে আশা করি ওই কথাটার মানেও বুঝেছো।
ওরা ওদের কাজ করবে, আমরা আমাদের কাজ
করবো। বাকিটা কে বুঝলো না বুঝলো সেটা।
পরের ব্যাপার। লোক
কাজ বাড়ানোই যাদের কাছে কাজ বলে মনে হয়, তাদের কাছে ছেঁচড়ামি থেকে শুরু করে সবকিছুই কাজ বলে মনে হয়।
पूरी बात सुन ले, चमकती रात में चमकते हुए चमगादड़ के छोटे चूतड़।
আর যার কাছে একটা বিয়ে করার পর ভবিষ্যতে 40টা বিয়ের প্ল্যানিং থাকে, তার কাছে পরের ব্যাপার আশা করাই যায়। এবার আসা যাক সেই পাবলিক গুলোর কাছে।
নিজের দমে বলতে গেলে সুমির মতো একটা বাড়ি তৈরি করছে।
হ্যাঁ, ওই দমটাই তো কম। নিজের বাবা মার জন্য করবে অবশ্যই ভালো কথা, কিন্তু অন্যের পিছন মেরে করাটা চিমকান্ডিগিরি হয়ে যাচ্ছে না? তখন সায়া ব্লাউজ পরে ইগনোর করো, এক মাসে দুবার টেস্ট চেঞ্জ, তখন কি চোখগুলো বিরতি নিয়েছিল?
সুমিদিকে পার্সোনালি চিনি না, আমার সাথে কখনো দেখা হয়নি, কিন্তু এই ভিডিওগুলো দেখে সত্যি মানে আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি কেন কাঁদছি?
না না, তুই ব্যান্ডেজ পরে নে তারপর কাঁদ। সোশ্যাল মিডিয়াতে কেঁদে কেঁদে যে নদী ভাসায়, সে আবার বলছে আমি কেন কাঁদছি? এর তো হাগু পেলেও মনে হয় কেঁদে ফেলে। তুই যখন দরদ, তুইও একটা বানাবাড়ির মতন বিজনেস করে।
মেয়ে বাড়ি বানিয়েছে ভাই, যা করে
এক গাंड पे रैपटा मारा ना, सड़क पे हकता फिरेगा।
আচ্ছা, তোকে পার্মানেন্ট কাজে রাখবে বলে 2 বছর পর পোঁদে লাথি মেরে পুরানো অ্যাসিস্ট্যান্ট হায়ার করলো, উল্টে তোর টাকাও দিল না, কি হলো? সময় নষ্ট। তখন দেখলি সে বাড়ি বানিয়েছে, আরো ঘাপলা আছে, তখনও কি মনে হবে যাই হোক বাড়ি তো বানিয়েছে।
এত টাকা খরচা করে গৃহপ্রবেশ করেছি, কেউ লক্ষ্য করলো না, জাস্ট গিফট পাওয়ার জন্য করলাম, তাহলে তো কোনো দরকারই ছিল না অনুষ্ঠানটা করার।
নতুন কিছু করা অবশ্যই ভালো, তবে সেটা সব করলে কি হয় তোর থেকে ভালো কেই বা জানবে। হ্যাঁ, কে ফোন করেছে? হ্যালো পিন্টু। বন্ধুরা, বেশি না বড় করে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর কোন জায়গায় ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইক করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করছো, একটু সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দাও, যাতে আমার চ্যানেল দিয়ে এরকম মজার মজার ভিডিও চলে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।